হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের মাঝে চলে আসলাম দুবাই মিরাকল গার্ডেন সুন্দর সুন্দর ভিডিও দেখানোর জন্য। আর আপনারা আমার সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আর আমার সাথে থাকেন, দেখতে থাকেন। ওয়াও ওয়াও, এদিকে দেখেন পানির জন্য পানি পড়তেছে, গার্ডেন্স। ওয়াও, সেটা অনেক সুন্দর জায়গা কিন্তু, ফুলে ফলা বাগান। আর এই যে দেখেন এই জায়গায় কত সুন্দর পানি পড়ে, উপরে কিন্তু পাথর দেখছেন, নিচ থেকে পানিটা পড়ে উপরে পাথরকে লাগে আর ভাল লাগে। দেখেন এই যে পাথর উপরে, এটা উপরে পাথর আর নিচে থেকে পানি গা লাগে, যত ঘুরি ততই ভাল লাগে। আর এইদিকে লেকটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন তো সুন্দর করে ওরা সাজাইছে না। দেখেন হাঁটি হাঁটি যাই, সুন্দর করে ছবিটা উঠাই নাও। তাই না, আমার সাথে আরো নৌকা ছিল তো ওদেরকে আমি দেখতেছি না, কারণ এত মানুষের ভিড়ের মাঝে কিভাবে দেখা যায়। এখন তো হারাই ফেলাইছে ওদেরকে, ওরা কোথায় আছে নিজে যায় না। যাই হোক, আর আমি একলা একলা ভিডিও বানাই নিতেছি। এত মানুষের ভিড়ও, ওদেরকে কোথায় গিয়ে খুঁজবো যায় না সঠিক। যাই হোক, দেখেন আপনারা আসলে অনেক সুন্দর। আর ক্যামেরা করতেছে জুয়েলে, যাই হোক অনেক সুন্দর। ওই যে মামুরাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর দোস্ত দেখো আমার দোস্ত কি, হ্যাঁ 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 হুম হাই বলে তো। আর এই যে আমার মামু হইলো ফটোগ্রাফ। দেখেন এই দিকের ভিউটা, ওয়াও। আসলে এরা এত সুন্দর করে ন্যাচারাল ভিউ, আর ন্যাচারাল কি বলবো, ন্যাচারাল সব কিছু গাছপালা কিন্তু এগুলো দেখেন, সব কিছু হলো তোমার গাছপালা এলো আপনার অরিজিনাল, এখানে কোনো ডুপ্লিকেট নাই। খালি ছাতিটা তো আর ওই তো না, ছাতিটা খালি তোমার বানাইছে, এটা পুরো গাছপালা যেটা আছে সব অরিজিনালি। আর এরা আমি একটু পর পরে হারাই লাইক লাগি, ওরা একটু আমার সাথে দেখা হয়, পরে আবার ছবি ছবি তোলা ব্যস্ত। আমি যদি আপনাদেরকে দেখাই ওরা কই আছে, ওই যে এরা ছবি তোলার ব্যস্ত, দেখেন ওই যে দেখেন, আমি যদি উপর থেকে আপনাদেরকে দেখাই, ওয়াও, এই যে দেখেন কত মানুষ। আর এখানে একটা ছোট্ট একটা ক্যাফে রেস্টুরেন্ট আছে দেখেন এটার ভেতরে। আর বাট এটার ভিতরে অনেক এক্সপেন্সিভ, পপকর্ন আছে, অনেক কিছু আছে, বাট এটার ভিতরে অনেক এক্সপেন্সিভ, সমস্যা নাই। আর এখানে দেখুন ক্লান্ত হলে মেসেজ চেয়ারও আছে, দেখেন মেসেজ করতে পারবেন। আহ এটা কয়েন ডালতে হইব আপনার, কয়েন ডাললে। এই যে এটার ভিতরে আইসক্রিম দোকানও আছে, অনেকগুলা দোকান আছে, বাট দোকান যাই হোক এটার ভিতরে এক্সপেন্সিভ, এগুলো ম্যাটার না, বাট ভিউটা কিন্তু সুন্দর। দেখেন এই দেখেন এটার ভিতরে পুতুলের পুতুল আছে, পুতুলের দোকান, গেম খেলার জন্য অনেক কিছু আছে এটার ভিতরে। আর সবচেয়ে আকর্ষণীয় হলো আপনার এই জায়গায়, সবচেয়ে আকর্ষণীয় হলো কি জানেন, এই জায়গায় হলো যে গার্ডেনগুলা আর ইমারত বিমানটা দেখেন এত সুন্দর করে সাজাইছে কিন্তু। এই যে দেখেন পিছনে বিমানটা আমার আহ ইমারত বিমান। আর সবাই সবাই ভিডিও করতেছে আর হাঁটতেছে, দেখতেছে ঘুরে ঘুরে, আর আমরাও দেখতেছি। ভাই সুন্দর একটা জায়গা দেখেন। এই সেটটা দিয়ে আপনাদের দেখাই, দেখেন দেখেন কত সুন্দর জায়গা ভাই, যত ঘুরে ততই ভালো লাগে। আর আমি আপনাদেরকে দেখাইতেছি, আর এই দিকটা দিয়ে আপনাদেরকে দেখাই। দেখেন এটা এত বড়, হাঁটতে আর তো পা ব্যথা করতেছে। দেখেন এই সাইডটা সব অরিজিনাল অরিজিনাল ফুল। দেখেন আপনারা আবার করেন না এগুলা ডুপ্লিকেট, এটা কিন্তু অরিজিনাল ফুল। এই যে পিছনটা এখন দেখেন আপনি, আমি সব ভিডিওতে আসছি, আর সবাই ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা, এক অনুরোধ রইল। অনেক কষ্ট করে আপনাদের জন্য বানানো ভিডিওটা দেখেন।
দেখেন আর এখানে যেমন মিরাকেল গার্ডেনটা সুন্দর, এখন মানুষও সুন্দর সুন্দর। ওয়াও, দেখেন। আর এটার টিকিট যত টাকা দাম না, এর চেয়ে বেশি সৌন্দর্য। টিকিট যেমন তেমন সৌন্দর্যটা বেশি। এটা আপনাদেরকে দেখাই ঘুরে ঘুরে। আপনারা আমার সাথে থাকবেন আর ভিডিওটা বেশি বেশি ফলো করবেন, দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। দেখছেন কি যে করছে ওরা। দেখেন এদিকে কাপড়ও মেলে এটার ভিতরে। দেখেন কত সুন্দর সুন্দর আরবি বুরকা, পাঞ্জাবি, অনেকগুলা মেয়েরা ড্যান্স, যাই অনেক কিছু এটার ভিতরে। না ঘুরলে না দেখলে বোঝা যাবে না যেহেতু। আর এখান যেহেতু যে ভিডিওটা করি দেখেন, আর এত বড় এটা না, ঘুরতে ঘুরতে আমার পা ব্যথা করতেছে। আপনাদেরকে দেখাচ্ছি, চলুন না, আমি অনেক জায়গায় ঘুরতেছি তো এটার ভিতরে। দেখেন এটা ঘুরে অটোমেটিকলি। দেখেন জায়গাটা না অনেক সুন্দর, সুন্দর হতে শেষ নাই জায়গার, কত সুন্দর সুন্দর জায়গা। আর এখানে কনসার্টের জন্য আয়োজন করছে, অনেক সুন্দর একটা জায়গা, ব্লগ বানাইতেছে। এখানে তো বসার জায়গা, দেখছেন যে পিছনে কইও দেখেন কনসার্টের জন্য একটা জায়গা সুন্দর করছে। দেখুন নিচু থেকে উঁচু, উঁচু থেকে নিচু, জায়গার কোনো শেষ নাই। কত জায়গাতে হাঁটলাম, দেখেন আমি কত নিচুতে আছি, হাঁটতে হাঁটতে যাই ভালো লাগলো। ওদিকে আরবি গান চলতেছে, আর পিছনে আরবি গান চলতেছে। মানুষ আর মানুষ, এত মানুষ কোথা থেকে আসছে আজকে। আর দুবাইতে ছুটির দিন তো সবাই চলে আসছে মিরাকেল গার্ডেন দেখার জন্য। দেখেন এখন গাইস এটার উপরে ওঠার চেষ্টা করবো, এই যেটার উপরে। আহ চলো let's go, এটার উপরে ওঠার চেষ্টা করবো। এখন যাইতেছি এদিকে হাঁটি হাঁটি। ভাই এদিকে আমি আসি, ভাই আমার টাকা পোকা দিও না প্লিজ। যাই এটার উপরে উঠবো কি সিঁড়ি ভাই, মানুষ এত মানুষ বাবারে। এই যে এটার হাঁটতে হাঁটতে দেখেন আমরা কই আসছি, অনেক উঁচু। আর ভেতরটা দেখেন, ওয়াও অসাধারণ। এখন পুরো ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখেন ইমারত বিমান, উপর থেকে যদি আপনাদের দেখাই, দেখেন উপর থেকে ভিউটা অনেক সুন্দর। আর এই যে আমি যাই গাইস, অনেক কষ্ট করার পর উপরে চলে আসলাম। অনেক সুন্দর একটা ভিউ। বাবার বাবা মায়া দিয়ে আমার ঠেলায় সরাইলাই যায়। যাই, সুন্দর একটা জায়গা। এদিকের ভিউটা যদি আপনারা দেখেন, দেখেন অনেক সুন্দর। এখানে এই দিকটা কিন্তু অনেক সুন্দর। বাহ, ওই জায়গাটা তারা সুন্দর, মাশাআল্লাহ। আমি তখন কোথায় আছিলাম ভাইয়া?